নির্বাচনের আগে একটি ভয়ঙ্কর প্রকল্প ফাঁস হয়ে যাবে বলে উল্লেখ করেছেন এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক Samantha Sharmin. তিনি বলেন যে একটি বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি ভয়ঙ্কর প্রকল্প নেওয়া হয়েছে। এই প্রকল্পটি তারা গোপন রাখতে পারবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই এই প্রকল্পটি ফাঁস হয়ে যাবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আসলে কোন প্রকল্পের কথা উল্লেখ করেছেন, চলুন বিস্তারিত আমরা জেনে আসি। তিনি একটি জরিপের কথা উল্লেখ করে যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে জোবায়ের হোসেন জাবের এই সাক্ষাৎকারটি নিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে যে একটি জরিপ হয়েছে বা বিভিন্ন এনজিও এই নির্বাচনকে ঘিরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে কয়টি আসন পাবে, কার কি অবস্থান এবং কে কত পার্সেন্ট ভোট পাবে, এই নিয়ে একটি জরিপ হয়েছে। এই জরিপের বিষয়ে জোবায়ের হোসেন জাবের যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে Samantha Sharmin বলেন যে এই জরিপ যে হয়েছে এই জরিপ থাকবে না, এই জরিপের যে ফলাফল এটি ঘুরে যাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যখন নির্বাচন যত ঘনিয়ে আসবে তখন এই জরিপটি থাকবে না বলে তিনি উল্লেখ করেছেন। আসলে এই জরিপের কথা বলতে গিয়ে তিনি বলেন যে এই জরিপে যার যার মতন করে বিভিন্ন প্ল্যাটফর্মে এনজিও বা প্ল্যাটফর্ম যারা জরিপ করেছে তারা যার যার মনে তারা নিজেদের মতো করে পোল তৈরি করেছে। এই পোলের নির্ধারণ হিসাবে তারা এই জরিপটি করেছে। আসলে এই জরিপটি নির্বাচনের আগে থাকবে না বলে তিনি উল্লেখ করেছেন। আর তিনি আরও সন্দেহ প্রকাশ করেন যে এই জরিপটি প্রকাশ হয়তো কোনো দল বা গোষ্ঠী এটি প্রকাশ করানো হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। এবং তিনি বলেন যে এই প্রকল্পটি যে প্রকাশ করা হয়েছে বা এই জরিপটি প্রকাশ করা হয়েছে, এই ব্যাকগ্রাউন্ড আপনারা চেক করলে দেখতে পাবেন এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত বা এই পোলটি কেউ করানো হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি নিজেদের অবস্থান তুলে ধরে বলেন এই Samantha Sharmin যে আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা একটি নতুন দল হিসাবে আমাদের বিভিন্ন দুর্বলতা আছে বা থাকতে পারে। তিনি উল্লেখ করে বলেন যে এই বিষয়ে আমাদের আসলে ডেভেলপ বা উন্নতি করার বিভিন্ন পরিকল্পনা রয়েছে, যাতে সামান্য বিভিন্ন প্রতিকূলতা বা ঝড় এলেই আমাদের এই এনসিপি যাতে ভেঙে না যায় সে বিষয়ে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। নতুন দল হিসেবে সাংবিধানিক সাথে মিল রেখে আমাদের কাজ করা যদিও একটু সমস্যা হচ্ছে, কিন্তু এই থেকে আমরা ঘুরে দাঁড়াবো বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে যে পরিসংখ্যানটি আসলে হয়েছে এই পরিসংখ্যানের ফলাফল ঘুরে যাবে বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে আসলে যে গোপন পরিকল্পনা বা প্রকল্পটির কথা বলা হয়েছে, এই প্রকল্পটি তৈরি করেছে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, তার সাথে যোগ দিয়েছে জামাতি ইসলাম এবং তার সাথে কিছু ইন্টারন্যাশনাল লোকজনও জড়িত রয়েছে। ইন্টারন্যাশনাল ভাবেও এটি প্রভাবিত করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন এবং উল্লেখ করে এই প্রকল্পটি তাদের নিয়ে আসলে গঠিত হয়েছে। এই প্রকল্পটি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সামনে তারা আর গোপন রাখতে পারবে না, এই প্রকল্পটি ফাঁস হয়ে যাবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে আগামী যে জরিপটি হয়েছে এই জরিপের ফলাফল ঘুরে দিবে আগামী তরুণ প্রজন্ম। তিনি উল্লেখ করে বলেন যে তরুণ প্রজন্মের মোটামুটি 60% ভোট বাংলাদেশে রয়েছে এবং 15 বছর তারা কোনো ভোট দিতে পারেনি। এই ভোট তারা প্রদান করবে এবং এই ভোট একটি প্রতিবাদী ভোট হিসেবে তারা প্রদান করবে। এবং তিনি বলেন যে বাংলাদেশে ভাসমান ভোট এবং তারা কোনো দল করে না এরকম ভোটার সংখ্যাই বেশি এবং সামনে নির্বাচনকে কেন্দ্র করে তিনি চরম আত্মবিশ্বাসী হয়ে বলেন যে এই ভোটগুলো আসলে এনসিপিকেই এই জনগণ দিবে এবং ভাসমান ভোটের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এসব হিসাব নিকাশ পাল্টে যাবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা যে বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন, যে বিভিন্ন বক্তব্য দেওয়ার সময় নেতাকর্মীরা যে বক্তব্য দেন, এই বক্তব্য দিয়ে তাদের অবস্থান, রাজনৈতিক অবস্থান তুলে ধরেন। এই অবস্থান তুলে ধরার কারণে বিএনপির বিভিন্ন ভোট কমে যাচ্ছে এবং জনপ্রিয়তা কমে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন। আসলে মূল প্রকল্প হিসাবে আসলে এই জরিপে যদিও উল্লেখ নেই যে কারা কত পার্সেন্ট ভোট পেয়েছে, তারপরও আসলে এখানে বারবার Samantha Sharmin এনসিপির যে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, তিনি আসলে বিএনপিকে ইঙ্গিত করে বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন যে আসলে জরিপে সম্ভবত বিএনপি এগিয়ে আছে, কিন্তু সব হিসাব নিকাশ পাল্টে যাবে বলেও তিনি উল্লেখ করেছেন। এবং এই জরিপটি হয়েছে একটি ষড়যন্ত্রের মাধ্যমে এবং সব পাল্টে যাবে এবং কারা কারা এই ষড়যন্ত্র বা প্রকল্পের সঙ্গে জড়িত সেটি উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।